ছেলে মানুষ বাসায় না থাকলে দেখা যায় কি রান্নাবান্না কাজের চাপ একটু কম থাকে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে শুক্রবার, আর আমি হচ্ছে শুক্রবারের ভিডিওটা করে রাখছিলাম, তো হচ্ছে আমি শুক্রবারের ভিডিওটা ছাড়তে পারি নাই। তো এরপর হচ্ছে আজকে যে হচ্ছে ছেড়ে দিলাম। তো আপনাদের ভাইয়া আজকে বাসা নাই, তো আমারও ঘুম থেকে উঠতে উঠতে দেখা যাচ্ছে দেরি হয়ে গেছে। তো হচ্ছে এই যে দেখেন সকালবেলা হচ্ছে গিয়ে রান্নাবান্না করেছে, শুধু ভাত রান্না করছে, আর আগের দিন রাত্রের হচ্ছে মানে তরকারি ছিল, ওইগুলো হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর আসছি হচ্ছে রান্নাবান্না করতে। তো 11টার দিকে রান্নাবান্না করতে আসবো, এদিকে দেখি একটু গ্যাস কমে গেছে, তাই ভাবলাম একটু পরে যাই। তো রান্না করতে করতে যাই দেখি যে 12টায় বেজে গেছে। এরপর হচ্ছে ভাতটা বসে দিয়ে এসে এই মাংস ভিজিয়ে রাখছি। তো মাংস ভিজিয়ে রেখে তারপর সব কিছু গোছা নিয়ে আসছি। এদিকে দেখি আমার জিরা বাটা নাই। তো এরপর হচ্ছে আমি সব কিছু গুছিয়ে রেখে জিরা বাটলাম, জিরা টিরা বেটে এরপর আসছি আমি এই যে মাংসটা মাখাইতে। তো আমার মেয়ে হচ্ছে সকালে হালকা পাতলা খেয়েছিল, এদিকে সে গোসল করে এসে তার নাকি খিদা পেয়েছে। তাকে বললাম যে ঘরে বিস্কিট আছে, তুমি ওগুলো খেয়ে পানি খেয়ে নাও। তো তা না, সে হচ্ছে ভাত খাবে, তার ভাতের ক্ষুধা লেগেছে। তো যাই হোক, এরপরে যে মাংসটা হচ্ছে আমি একটু কষাবো। তো আমার ছেলে একটু ভিডিও করে দিচ্ছিল। তো ছেলেকে বললাম তুমি মসজিদে যাওয়ার আগে, ও যেহেতু গোসল করেছে, গোসল টোসল করে রেডি হয়ে নিয়েছে, তো আমি ওকে বললাম যে আমাকে একটু ভিডিওটা করে দাও। তো আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে একটু ভিডিওটা করে দিচ্ছিলো। এরপরে যে মাংসটা মাখিয়ে দিয়ে চুলায় বসে দিয়ে আসছি। বসে দিয়ে এসে ছেলে এদিকে মসজিদে চলে গেছে, আমি ওই যে রান্নাবান্না করছি। তো এই যে দেখেন চুলায় মাংস বসে দিয়ে কষানো শুরু করে দিয়েছি। এরপর হচ্ছে কষানো শেষ। এরপর হচ্ছে আমি যে গরম পানি করে রাখছিলাম আগেই, তো গরম পানিটা দিয়ে রাখলাম। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নাই, তো ছেলে মানুষ বাসায় না থাকলে দেখা যায় কি ওই যে কাজের একটা মানে চাপ কম থাকে, তো কাজের চাপ কম থাকে, একটু অলসতা করতে হয়। তো এই যে এরপর হচ্ছে আমি একটা পাতিল নিয়ে এসেছি। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নাই, তাই ভাবলাম যে আমরা যেহেতু বাসায় খাবো, তো তরকারিটা লাড়াচাড়া পড়বে, তার জন্য হচ্ছে আমি এক্সট্রা করে মাংস উঠিয়ে রেখে দেবো, উনি আসলে এগুলো বের করবো। তারপরে যে দেখেন উঠিয়ে রেখে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হলে। তো এরপর হচ্ছে মাংসটা দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমি হচ্ছে ঘরে অনেকগুলো কাজ ফেলে রাখছিলাম, তো যেহেতু আমি নিচে কাটা বাছা তো করেছি, এই যে হাঁড়ি পাতিলগুলো মাজলাম, মেজে ঘষে পরিষ্কার করে রাখলাম। এরপর হচ্ছে গিয়ে কালকে রাত্রে হচ্ছে ঘরে রান্না করেছিলাম, তো হালকা পাতলা। তো এগুলো হচ্ছে আমি এই যে চুলাটা উপরে হচ্ছে অনেক ময়লা পড়েছে, তো ভাবলাম যে তেল চিটচিটে হয়েছে, ভাবলাম যে এগুলো একটু মুছে নেই। তো আর এই যে দেখেন সকালের দিকে কোনো কাজ না করলে দুপুরবেলা দেখা যায় কি মানে কাজ করতে করতে শরীরটা অনেক ক্লান্ত হয়ে যায়। এরপর হচ্ছে আমি যে চুলা মুছে পরিষ্কার করে নিয়েছি, নেওয়ার পর একটু সাথে একটু বেসিংটাও হচ্ছে পরিষ্কার করলাম। কথায় বলে না, ছেলে মানুষ যদি বাসায় না থাকে দেখা যায় কাজের চাপ কম থাকে। তো আমার হয়েছে সেরকম আর কি, কাজের চাপ মানে সকালবেলা কম ছিল, এরপর দুপুরবেলা এসে এত তাড়াহুড়া করতেছে আর আমার এত মানে খারাপ লাগতেছে। তো আমি আর কি কিচ্ছু খাই নাই এর মানে সকালে খাবার পর আমার অনেক ক্ষুধা লেগেছে। তো আমি একটু তাড়াহুড়াই করছিলাম, ছেলে মেয়ে হচ্ছে মানে ওদেরও ক্ষুধা লেগেছে, ওদের তো নাস্তা পানি দিয়ে আসছি, দিয়ে এসে তারপর আমি আবার কাজে লেগে পড়ে গেছি। এই যে দেখেন, তো এরপর হচ্ছে আমি এই যে নিচে কাজ টাজ করলাম, এগুলো একটু পরিষ্কার করে মুছে তারপর আমি যাব গোসলে। তো অনেক গোসল করতে করতে দেখি যে আমার হচ্ছে মানে দুপুর 3টা বেজে গেছে। রান্না বান্না করতে, সংসারে কাজকর্ম করতে, শুক্রবার বলে কথা, শুক্রবার দিন দেখা যায় অনেক কাজ থাকে। তো আমার একটু অলসতার কারণের জন্যে আজকে আমার এই যে অবস্থা।
এরপর আমি মোছামুছি শেষ করে আমি গোসলে যাব। তো গোসল করে এসছি, আসার পরে একটু আয়নার সামনে দাঁড়িয়ে একটু চুনু মাখবো। তো ওই যে চুনু বলতাম কি জন্যে, ওই যে আগে মানুষে এই চুনু কথাটাই বলতো, তো আমি ক্রিম মাখবো আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখের ভিতরে একটু মানে আলকাতরা মালকাতরা এগুলো একটু মাখলাম, মেখে দেখেন নিজেকে একটু ফর্সা বানাইলাম আর কি। এদিকে পেটের মধ্যে ক্ষুধাও লেগেছিল। এরপর হচ্ছে একটু চুনুটা মেখে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম। আর ঢং না করলে তো আপনারা হচ্ছে ভিডিও দেখবেন না, তাই একটু এই যে থুতনির নিচে হাত দিয়ে একটু ঢং করছিলাম। তো দেখেন কেমন হয়েছে আমার ভিডিওটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।